আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব, যে তিনটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার মোবাইলের ডিসপ্লেকে, আপনার মোবাইলের আইকনগুলোকে সব কিছুকে আপনি নিজের ইচ্ছে মতো সাজাতে পারবেন। তা আমি এখানে যে থিমসটা ইউজ করতেছি এটা তো বেসিক্যালি সবাই ইউজ করে, Go Launcher EX, এটা সবাই জানে। তো আমি এর মধ্যে একটা Icon Pack, তারপর হচ্ছে আর একটা দারুণ একটা Themes আমি শেয়ার করব। তো মনে করুন আমি প্রথমে আইকন প্যাকটা কীভাবে ইউজ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। আইকন প্যাকটা আপনাদেরকে জাস্ট ইনস্টল করে নিতে হবে। এই যে এই আইকন প্যাকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আইকন প্যাকটার নাম হচ্ছে এই যে drwrcon, খুবই মজার একটা অ্যাপ্লিকেশন, খুবই দারুণ। এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করার পর এটা তো কোনো কাজ নেই, আপনি এটা ওপেন করে কিছু করতে পারবেন না। এখানে অনেকগুলো আছে, আমরা এগুলো চেঞ্জ করে নিতে পারবো। তো আমরা কি করব, আপনি যে কোনো একটা লঞ্চার ইউজ করবেন। মনে হয় আমি এখানে গো লঞ্চারটি ইউজ করতেছি। এরপর মনে করুন আপনি এটা, এই যে আমি এই অ্যাপ্লিকেশানটার ভিতরে সব কিছু চেঞ্জ করবো, পরে আমি আইকনটা চেঞ্জ করবো। তাহলে আপনি রিপ্লেসে ক্লিক করবেন। রিপ্লেসে ক্লিক করার পর এখান থেকে এই যে এখানে দিতে হবে আপনাকে drwrcon Icon Pack. এটাতে দেওয়ার পর দেখেন এখানে যতগুলো Icon Pack আছে সবগুলো চলে আসবে। অনেক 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 দারুণ দারুণ Icon Pack আছে। তো আমি সাপোজ এখান থেকে এটা ইউজ করব, ক্লিক করে দিলাম। এরপর ওকেতে ক্লিক করব। দেখেন এটা আমার মতো হয়ে গেছে, আমি যেরকম দিচ্ছি ঠিক ওই রকম চলে আসছে। তো আপনি সাপোজ এটাও চেঞ্জ করতে পারেন, জাস্ট রিপ্লেসে যাবেন, যাওয়ার পর এখান থেকে আমার কাছে অনেকগুলো, তো সেজন্য তিনটা আসতেছে, আপনার কাছে শুধু একটা আসবে, ড্র Icon Pack. আসার পর এখানে আপনারা দেখতে পাবেন, মনে করুন আমি এটা দিলাম, এই যে CR7, তারপর এখানে এটাও রিনেম করতে পারেন। এভাবে আপনি এটাও কাস্টমাইজ করতে পারেন। তো এভাবে আপনার মোবাইল ফোনের সব কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো, ঠিক আছে। এখানে আইকন প্যাকগুলো আপনি ডিসপ্লেতে খুব দারুণভাবে সাজাতে পারবেন। তারপর আরেকটা আমি এখানে অ্যাপ্লিকেশন শেয়ার করবো থিমসের, সেটাও খুব দারুণ। এই যে এই থিমসটা unicon go লঞ্চারের থিমসটা, এটাও খুব দারুণ, এটা আপনারা ইউজ করতে পারেন। এটার মাধ্যমে আপনার সব কিছু একদম হর্স স্টাইলে হয়ে যাবে, একদম স্নো স্টাইলের আপনারা এটা ইউজ করতে পারেন। তো আমি এটা প্রথমে ইনস্টল দিয়ে দিচ্ছি। ইনস্টল দেওয়ার পর আপনাকে কী কী করতে হবে, এটা একটু ফ্রি তো অ্যাপ, তো সেজন্য এটা আসতে পারে। অ্যাড আসলে আপনারা সোয়াইপ করবেন, সোয়াইপ করার পর এখানে দেখতে পাবেন অ্যাক্টিভ Themes, অ্যাক্টিভ থিমে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি অ্যাড আসে তাহলে তো আপনি ক্লোজ করে দেবেন। এই যে থিম অ্যাক্টিভ হয়ে গেছে, আমরা ব্যাকে চলে আসবো। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কীভাবে চেঞ্জ হয়ে গেছে। দেখেন খুব দারুণ, কিন্তু অনেকেই পছন্দ করে মোবাইলকে একটু কাস্টমাইজ করে একটু মনের মতো করে সাজাতে বা ইউজ করতে। তো এটা ওভারঅল একটা দারুণ একটা অ্যাপ্লিকেশন, এটার মাধ্যমে এই থিমসটা ইউজ করতে পারেন। এবং সাথে সাথে আপনি আইকন প্যাকগুলো এখান থেকে চেঞ্জ করতে পারেন। যে মনে করেন যে না আমি এই আইকন প্যাকটা চেঞ্জ করে দিব, আমার আইকন প্যাকটা ভালো লাগতেছে না, তো আপনি এটাতে ক্লিক করার পর রিপ্লেসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা সে যাবেন এই যে drwrcon-এর মধ্যে, drwrcon-এর মধ্যে যাওয়ার পর এখানে অনেক অনেক আছে, এখান থেকে আপনি চুজ করবেন যেটা আপনার পছন্দ মনে হয়, সেখান থেকে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন কি আমি এটা দিতে চাই, ঠিক আছে, হর্স আছে, তারপর এটা আছে, অনেক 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 কিছু আছে। আমি এটা ওকে করে দিব, দেওয়ার পরে দেখেন এটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এর কাছে কী কী আছে এখানে এই drwrcon-এর মধ্যে সেগুলো আপনি দেখেও নিতে পারেন। অ্যাপ্লিকেশানটা যখন ওপেন করবেন তখন সে তার মধ্যে সব কিছু দেওয়া আছে, drwrcon-এর মধ্যে কি কি আছে। তো এখানে অ্যাপ্লিকেশনটা কোন জায়গায় আছে আমি খুঁজে দেখব। এই যে drwrcon, এর মধ্যে কি কি আছে সব কিছু, এই যে মোরের মধ্যে নিউ নিউ ফিচার আছে, তারপর আরও অনেকগুলো আছে, এখানে স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি তিনটার লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আপনার মোবাইলকে কাস্টমাইজ করে নেবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।